আমি প্রথমেই বলেছি শুভেন্দু অধিকারী তিনি এখন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করার রাজনীতি খেলছে এতদিন আগে উনি সেকুলার ছিলেন এখন উনি হিন্দু মুসলিম শুরু করে সক যেমন মুসলমানদের সম্পদ আছে আমার হিন্দু ভাইদের বলবো আপনাদের দেবর্তী সম্পদ আছে জল জঙ্গল আদিবাসী ভাইদের প্রথম আদিবাসীদেরকে উচ্ছেদ করেছে এখন আমাদের পিছনে লেগেছে এরপরে আপনাদের দেওবত্ত লিতে আসছে তাই আসুন এক হয়ে সংবিধান বিরোধী কালাকানুনের বিরুদ্ধে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি কেন মানুষকে নিয়েই তোমাদের লড়াই এ তো রাজনীতির লড়াই নয় এটা পথের যে গাড়িতে দেবো না গেলে তোমার ঘর আটকে দেবো বা যেটা আছে ভেঙে দেবো এই হুমকি দিতে আনার ব্যাপার নয় আমাদের আনার ব্যাপারটা হচ্ছে মানুষের ভালোবাসা নিতে চারিদিকে করে আমরা দেখে তারপরে আমরা আসবো কি ওয়াক নিয়ে লড়াই হবে না আমি রাজ্যে মুসলিম কোনো যুবক যদি অ্যারেস্ট হয় কোনোভাবেই তাকে কোনো বিচার করার আগে জঙ্গি বলে তকমা দেওয়া হচ্ছে এটা নিয়ে আপনি কি বলবেন রাজ্য সরকারের ভালোবাসার অবদান জগন্নাথ মন্দির উৎপন্ন এই নিয়ে কি বলবেন হমায় জগন্নাথ মন্দির যার যার ধর্মীয় বিশ্বাস ভালোবাসা তার তবে রাজকোষ থেকে যখন ধর্মকে উমট করা হয় তখন সেটা দেশের সংবিধানের জন্য বা দেশের জন্য ক্ষতিকারক তাই আজকে রাজ্য সরকার যেটা করছে তেনার ধর্ম ভালোবাসা তিনি ধর্মের কাজ করতে পারে তিনি তো সবার যদি মুখ্যমন্ত্রী হন তাহলে অবশ্যই সেখানে আরও ধর্মের মানুষদের তীর্থস্থানের প্রয়োজন আছে সেই ধর্মের মানুষরা বলবো আমি একজন ইসলাম ধর্ম অনুসারী হিসাবে দীঘায় তো অনেক মুসলমানরাও ঘুরতে যায় মায় ওটা তো বেড়াবার জায়গা তো সেই জায়গায় মুসলমানদের জন্য তীর্থস্থান করা হোক তারাও সেখানে যাবে মুখ্যমন্ত্রী বলেছে দীঘায় মসজিদ হবে না উনি তো অনেক কিছু বলেছে উনি তো বলেছেন ডবল ডবল চাকরি হবে উনি বলেছিল ফুরফুরাই রেল হবে উনি বলেছিল অকা কোন কি বলে পুনরুদ্ধার করা হবে উনি বলেছিল দশ হাজার মাদ্রাসা দেওয়া বললে হবে না যেমন না বলে এটা করেছে এটা বলে না কিন্তু করেছে ওরকম উনি করুক তাহলে আমরা বিশ্বাস করব যে হ্যাঁ ইনি সবার মুখ্যমন্ত্রী এত বড় একটা আড়াইশো কোটি টাকা মতো প্রজেক্ট পাস হলো বিধানসভায় চল্লিশটা সংখ্যালঘু এমএলএ থাকা সত্ত্বেও এ বিষয়ে কি মনে করছেন যে মুখ্যমন্ত্রী তাহলে কোনো এমএলএ কথা শোনে না নাকি এটা কোনো বড় ষড়যন্ত্র দেখুন এটা তো রাজনীতির নেতারা ভালো বলতে পারে তো সমাজের শুনেছি সবই নাকি একটা পোস্ট আর সবই ল্যাম্প পোস্ট নাকি বলে এটা একটা শুনুন আজকে ওই অকাবলে যখন বিধানসভায় আন্দোলন হয় আলোচনা হয় সেখানে শুনলাম যারা কলকাতায় যে বড় বড় বাজার গরম করছে তারাও নাকি ছিল কেউ কিছু মুখ খোলেনি সেই একটাই বিধায়ক মুখ খুলেছেন অবসর দিকে কেন নাসের দিকে কারো দয়াতে কারো দাবাওতে নেই মানুষ তাকে পছন্দ যে সে মানুষের কথা বলে মানুষের পক্ষে আছে নজর রাখছেন বিধায়কদের ওপর দেখুন খবর তো শুনতে হয় কেন দেশকে ভালোবাসি দেশের একটু খবর টবর রাখতে হয় পার্লামেন্টে আমাদের ডক্টর আম্বেদকরি দেখুন এটা অনেক এটা মানে খুবই দুঃখজনক এবং আমাদের ভারতবাসীর জন্য এটা মানে ভাষাই বলতে পারবো না যে কতটা লজ্জাজনক যে একটা দেশের প্রাইমিন একি বলে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে দেশের মাথায় বসে সে দেশের যিনি মহানায়ক যার জন্যে আজকে পুরো দেশ চলছে সিস্টেম অনুযায়ী হয় সব খিচুড়ি হয়ে যেত তিনার ওপরে আঘাত দিচ্ছে এই জায়গায় বলবো বিজেপি শুধু ইসলাম মুসলমানদের দুশ্ম নয় এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে এনারা মূলত আমি অনেক আগে বলেছিলাম বিজেপি হলো দেশের জন্য ক্ষতিকারক সংবিধানের জন্য ক্ষতিকর বাবা সাহেব আম্বেদকর যেভাবে সংবিধান লিখে দিয়ে গেছে বিজেপি যে তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারছে না বলেই আজকে খুব করতে করতে সেই চাপা খুব বাবা সাহেব আম্বেদকরের ওপর রেগে গেছে বাবা সাহেব আম্বেদকর ওপর রাগের কারণটা কি বাবা সাহেব আম্বেদকর ভারতবাসীকে একটা এমন হাতিয়ার দিয়েছে যে হাতিয়ারটা হলো ভোট প্রক্রিয়া সেই স্বাধীনতাটাকে বিজেপি কাটতে চাইছে কিন্তু বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে তাই বাবা সাহেব আম্বেদকরের ওপরে এই রাগের বহির প্রকাশ করে দিল এর জন্য অবশ্যই আমিও মনে করি আমাদের যিনি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন দেশের উনিও ওই পদে থাকার উপযুক্ত না কেন আমার দেশের একটা এত বড় একটা যিনি সংবিধান রচনাকারী তেনার বিরুদ্ধে বলবো ওনাকে ওই পথ থেকে এসতে উচিত মনে হয় সাধারণ মানুষকে একটাই বলবো দেখুন ধর্ম যার যার নিজের নিজে ধর্ম করুন আমরা সবাই ভারতীয় আমরা যতদিন এক বান্ধরে বেঁধে থাকবো বিদেশিরা আমাদের কিছু করতে পারবে না এদিকে চীন হামলা করছে এদিকে পাকিস্তান হামলা করছে আবার বাংলাদেশ নতুন করে পুরো আওয়াজ দিচ্ছে এদিকে নেপাল পঁচানব্বই পার্সেন্ট হিন্দু হওয়ার পরও আমার ভারতের সঙ্গে সুসম্পর্ক নেই এই আসুন আমরা সবাই ভারতীয় দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রেখে দেশকে আগে নিয়ে যাই আর পাশাপাশি অকাপ যেমন মুসলমানদের সম্পদ আছে আমার হিন্দু ভাইদের বলবো আপনাদের দেবত্য সম্পদ আছে জল জঙ্গল আদিবাসী ভাইদের প্রথম আদিবাসীদেরকে উচ্ছেদ করেছে এখন আমাদের পিছনে লেগেছে এরপরে আপনাদের দেওবত্ত লিতে আসছে তাই আসুন এক হয়ে সংবিধান বিরোধী কালাকানুনের বিরুদ্ধে লড়াই করে বেলডাঙ্গা নিয়ে বেলডাঙায় লাইটিং কাণ্ডে একটা বলে নাম ধরা পড়েছে এই বিষয়ে কি বলবেন যেটা সরাসরি সায়ন দেখুন কে কার দিকে দিচ্ছে আমি প্রথমেই বলেছি শুভেন্দু অধিকারী তিনি এখন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করার রাজনীতি খেলছে এতদিন আগে উনি সেকুলার ছিলেন এখন হিন্দু মুসলিম শুরু করেছে আমি বেলডাঙ্গালে একটাই কথা বলবো কোনো জন কোনো জায়গায় ঘটে প্রশাসনের কাছে সব খবর থাকে প্রশাসন সেই জিনিসটাকে যদি কড়া হাতে দমন করতো তাহলে আজকে এই হিংসার আগুন জ্বলতো না কিন্তু একশো বার এক জায়গায় ঢিলছোড়া হচ্ছে আর লাস্টে যখন সে ঢুলবে ওইটাকেই মিডিয়ায় দেখানো হবে অথে মুসলিম সমাজকে বদলাম করার একটা ষড়যন্ত্র চলছে এবং ইসলামের ওপরে আঘাত দেওয়ার ষড়যন্ত্র চলছে কিন্তু ইসলাম এমন একটা খুশবু এর ওপরে যত আঘাত দেবে ততই কিন্তু ইসলামের খুশবু চারিদিকে ছড়াবে অতএব হেকমতের সাথে হেকমতের সাথে সংবিধানকে মান্যতা দিয়ে সবাই মিলেমিশে চলুন এটাই বলবো এই যে সব জায়গায় সবসময় বলা হচ্ছে সংখ্যালঘুদের কোনো মিডিয়া নেই তাহলে ভবিষ্যতে আপনি কোনো মিডিয়া সেল গঠন করার চিন্তা করছেন দেখুন মিডিয়া তো অবশ্যই দরকার কারণ মিডিয়া মিডিয়া হচ্ছে আমাদের দেশের সংবিধানের চতুর্থ স্তম্ভ কিন্তু যেসব মিডিয়াগুলো চলছে মেন মিডিয়া যারা আছে তারা অবশ্যই দুর্ভাগ্য তারা ঠিকভাবে সম্প্রচার করছে না তারা যদি সঠিক সম্প্রচার করতো দেশের আজকে এই হালত হতো না অবশ্যই করা দরকার কিন্তু এর জন্য তো বিরাট একটা অনেক কিছু প্রয়োজন হয় সেই সমর্থন আগামী দিন পৌঁছাতে পারবো কি জানি না যদি পৌঁছায় দেশের স্বার্থ করবো অবশ্যই যদি